Hello, good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে হলো গিয়ে সানডে, তো সকাল সকাল বুঝতেই পারছো কাজকর্ম শুরু হয়ে গেছে। যদিও আজকে আমার ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছিল। তারপর চা টিফিন খেলাম, আর আজকে টিফিনে ছিল লুচি করেছিলাম, যেহেতু রবিবার। তো লুচির জন্য দেখো এখানে আজকে ভেবেছিলাম লুচি তরকারি করব, তার জন্য এখানে আমার বরমশাই এখানে বুটের ডাল, বুট যেটা, তো সেটা ভিজিয়েছিল, এটা ভালো করে ভিজে ওঠেনি, তাই আর সকালবেলা করতে পারিনি, এটা হয়তো সন্ধেবেলা বানাবো। আর এখানে দেখো মা বসে পড়েছে সবজি কাটার জন্য, তো মা এখানে সবজি কেটে নিচ্ছে, আর আমি এখানে হলো ভাতটা বসিয়ে দিয়েছি। এখানে ভাত হচ্ছে, এই যে দেখো, তো এখানে ভাত হচ্ছে। এখন যাচ্ছি হলো গিয়ে পুজোর বাসন যেগুলো মানে মাঝামাঝি করব। তারপর এদিকে কিছু কাচার থাকলে, আজকে ভেবেছিলাম অনেক কিছুই কাচবো, কিন্তু যেহেতু কালকে মানে একদম ভোরবেলার দিকে বৃষ্টি হয়েছে, তাই আর সাহস করে উঠতে পারিনি কিছু কাচার। তো এখন দেখো পুজোর বাসন মা বের করে দিয়েছে, এই যে এখানে পুজোর বাসনগুলি, এখন যাবো এগুলি মেজে নেব। আর এই বেডের বেডশিটটা হয়তো চেঞ্জ করব। আর এই বেডের বেডশিটটাও আমার আজকে একটু কাচার মন ছিল, তো দেখি এখন কেচে দিতে পারি কিনা। এই যে এই বেডের বেডশিটটাও একটু কাচবো ভেবেছিলাম। মোটামুটি রুমটা ক্লিনই আছে, কিন্তু বাড়িতে যেহেতু কাজ হচ্ছে, বাড়ি ঘরে যেহেতু কাজ হচ্ছে, তাই একটু মনে হচ্ছে সিমেন্ট বালি এগুলো ঘরে ঢুকছে। তার জন্য কালকে না আমি রাত্রিবেলা, অনেক রাত্রিবেলা ঘর মুছেছি, ফ্লোরটার মধ্যে মনে হচ্ছে পা বসাতে পারছি না, এত মানে বালি বালি মনে হচ্ছিল। তো চলো, আমাদের বাড়িতে কাজ চলছে, লেবাররা এসেছে, তোমাদেরকে একটু দেখাচ্ছি। জোর কদমে কাজ হচ্ছে, যদিও কালকে বৃষ্টি হয়েছে, আজকে আবার ড্রজার আসার কথা ছিল, কিছু মাটি মানে কাটার কথা ছিল। তো আমাদের যেহেতু নতুন ঘর হচ্ছে, তোমাদেরকে বলাই হয়নি, আমার কিন্তু নতুন ঘর রেডি হচ্ছে, ঠিক আছে? তো সেটাও তোমাদেরকে আস্তে আস্তে করে ব্লগে দেখাবো। তার আগে চলো দেখাই যে লেবাররা এখন কাজ করছে।
তো বন্ধুরা এই যে দেখো এখানে মিস্ত্রিরা কাজ করছে, আর আমার শাশুড়ি মাও দাঁড়িয়ে আছে দেখো। আর আমাদের ঘর কিন্তু একটু উঠে গেছে। তোমাদের সাথে যদিও আমার ইচ্ছে ছিল আরও অনেক আগের থেকে অনেক কিছু শেয়ার করার, কিন্তু সময় হয়ে ওঠেনি, আর তার জন্য শেয়ারও করতে পারলাম না। তো চলো এবার থেকে দেখাবো কি হচ্ছে না হচ্ছে। তো এদিকে দেখো ওরা রড কাটছিল আর এখানে মশলা রেডি করছিল, কিছু কাজ চলছিল আর কি। তো রোজই এভাবে মানে আজকে যদি অন্য দিনের তুলনায় বাড়িতে মিস্ত্রিদের সংখ্যা কমই আছে, রোজ এভাবে বাড়িতে কাজ চলছে, প্রায় ধরো দশ বারো জন করে লোক। তার মধ্যে এদিকে দেখো আমার মা রান্না করছে। তো মায়ের শরীরটা তো খুব একটা ভালো নেই, মা এসেছিলো এখানে রেস্ট করার জন্য। তো দুদিন একটু রেস্ট করলো, এখন দেখো একটু ভালো লাগছে, তারপর আবার কাজে লেগে পড়েছে। তাছাড়া মাকে দেখে আমার বরমশাই এদিকে নিয়ে আসলো আবার গুঁড়া মাছ, যেটাকে ছোটো মাছ গুঁড়া মাছ যাই বলো, আমরা গুঁড়া মাছই বলি। তো দেখো মা এগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছে, আর এখন এগুলো মা আবার রান্না করবে।
হ্যালো এভরিওয়ান, তো গুড আফটারনুন। এখন বাজে প্রায় ধরো দেড়টার মতো বাজছে, দেড়টা থেকে একটু বেশি বাজছে। তো এখন আমি দেখো স্নান করে পুজো দিয়ে ফেলেছি। আর আজকে অনেক লেট হয়ে গেছে পুজো দিতে। আমাদের কিন্তু এতটা লেট হয় না, সকালবেলা ত্রিশুর বাবা পুজো করে ফেললেই মানে বেশ হয়ে যায়। কিন্তু আসলে কি বলতো, আজকে তো সানডে, তো আজকে ও সকালবেলা ছেলেকে নিয়ে ব্যস্ত, আর আমি এদিকে রান্না বান্না মাকে হেল্প করা। মার তো শরীরটা ভালো নেই, তারপরেও মা রান্না বান্না করছিল, তো তার জন্য মাকে হেল্প করে দিচ্ছিলাম। তো এই জন্য তো দেখো এখন এদিকে পুজো টুজো হয়ে গেলো। এবার চলো একটু যাচ্ছি বাইরে, দেখি বাইরের কি হাল অবস্থা। মিস্ত্রিরা কাজ করছে, এখন ওরা খেতে গেছে।
তা আসলে কি বলো তো, অনেক ঝড় ঝামেলার পরে আমাদের স্বপ্নের বাড়িটা তৈরি হচ্ছে। তো কেমন হয় কি হয় না হয় সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। অনেক ঝামেলা হয়ে গেছে, তারপর ফাইনালি যে আমরা এই কাজে নামতে পেরেছি, কিন্তু এখনও কিন্তু কাজটা সম্পূর্ণ রূপ পায়নি। তো যেদিন দেখবে সম্পূর্ণ হয়ে গেছে তারপরেই বুঝতে পারবো যে হ্যাঁ আমাদের অনেক দিনের ইচ্ছেটা আজকে সাকসেস হলো। তো কাজ এখনও চলছে, আর জোর কদমেই কাজ চলছে। তো দেখা যাক কবে নাগাদ কমপ্লিট হয়ে যায়। আর প্রত্যেক দিনই তোমাদের সাথে ভাবছি একটু একটু করে আপডেট দিতে থাকবো। তো দেখো এদিকে নিচে প্রচুর কাজ ছিল, প্রচুর কাজ, যেগুলো প্রায় হয়ে যাওয়ার পর আমি তোমাদের সাথে মানে শেয়ার করছি। তো এদিকে দেখো মিস্ত্রি এখনও কাজ করছে। আর আমাদের যে প্ল্যান ছিল আর কি, ওই প্ল্যানে মানে প্ল্যানের মধ্যে একটু চেঞ্জ হয়েছিল, তাই একটু লেটও হলো কাজে। তারপর সন্ধেবেলা দেখো কিচেনে এসে আবার একটু লুচি করে নিয়েছিলাম। এদিকে বরের পছন্দের আজকে বানিয়ে নেব, কারণ ও মানে বুট ভিজিয়েছিল সেই ধরো সকালবেলা, তো আমার তো সকালবেলা সম্ভব হয়ে ওঠেনি রান্নাটা করা। তো এখন এদিকে একটু লুচি করে নিয়েছি, আর এদিকে ঘুগনিটা একটু রেডি করে নিচ্ছি। আর খুব সিম্পলভাবে ঝটপট করে আমি এটা রেডি করে নিচ্ছি। তারপর বরমশাইকে আর বাড়িতে আরেকজন লোক কাজ করছে, তো ওনাকে দুজনকে চা টিফিনটা দেবো। তার জন্য আমি একটু তাড়াহুড়ো করছিলাম, যেহেতু সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা একটু টিফিন খেলে মানে পেটটাও ভরা থাকবে। আর ও কিন্তু অফিস সেরে এসে আবার কাজে লেগেছিলো আর কি। আজ কদিন ওরও ভীষণ পরিশ্রম হচ্ছে আর কি। তো এদিকে দেখো আমার রেডি হয়ে গেলো ঘুগনিটা। আর এই যে দেখো ওনারা দুজন এখন কাজ করছেন। এখন প্রায় ধরো অনেকটাই রাত্র হয়ে গেছে, প্রায় ধরো দশটা বাজছে। তা আমি যখন সন্ধেবেলা টিফিনটা দিয়েছিলাম, টিফিন খেয়ে ওরা আবার কাজে নেমে পড়েছিল। আর আমার বরের অবস্থা দেখো, এত পরিশ্রম, এত ক্লান্ত, কি বলবো তোমাদেরকে। তারপরেও নিজের বাড়ি বলে কথা, ওখানে তো কাজ করতেই হবে, যতই মিস্ত্রিরা কাজ করুক না কেন। তারপর এদিকে দেখো রাতের বেলা সবার খাবার কমপ্লিট হয়ে গেছে। তো মা ত্রিশু ওরা তো অনেকক্ষণ আগেই শুয়ে পড়েছিল। তো বরমশাই যেহেতু কাজ করছিল, আমিও জেগেছিলাম, ওর জন্য অপেক্ষা করছিলাম। এখন ও কাজ সেরে আসলো আর আমরা তিনজনেই খেয়েছি, কারণ যে লোকটা আমাদের সাথে কাজ করছিল আর কি আমাদের বাড়িতে, তো উনিও খেয়েছেন। সবাইকে খাইয়ে দাইয়ে এখন দেখো আমি চলে এসেছি এদিকে বিছানাটা রেডি করতে। বিছানাটা একটু ঝেড়ে রেডি করে নেব। তারপর হলো অনেক রাত্র হয়ে গেছে, এখন তো ঘুমাতেই হবে। শরীরটাও ভীষণ, আমারও টায়ার্ড, ওরও টায়ার্ড, আর ওর ওর কিন্তু আমার থেকে একটু বেশি টায়ার্ড ও, কারণ দেখলেই কি কাজ করেছে। তো চলো বন্ধুরা, আমিও আজকের মতো ব্লগটা এখানে এন্ড করব। আর এদিকে দেখো বসে আমাকে বলছিল একটু ওর পায়ে তেল দিয়ে দেওয়ার জন্য, মাথায় তেল দিয়ে দেওয়ার জন্য, তো সেটাই বলছিলাম আর কি। তা আমি বলছিলাম ঠিক আছে দেখ আমি বিছানাটা রেডি করে দিই, তারপর তোমাকে দিয়ে দেবো। তার এদিকে দেখো একটা মাছি ওকে ভীষণ ডিস্টার্ব করছিলো রাত্রিবেলাও, মানে ঘরে মাছি কি বলবো। তো চারিদিকে জানি না জিনিসপত্রের কারণে না কি কারণে ঘরে কিন্তু প্রচুর মাছি, দিন রাত্রি সমানে মাছি মনে হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতো আমরা আমাদের ব্লগটাকে এখানে এন্ড করছি। কালকে আসবো আবার আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আরেকটা ব্লগে কিন্তু সবার সাথে কথা হবে।